নমস্কার, তোমরা যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছো তোমরা জানো যে এই বইটার কোনো বিকল্প নেই এসএসসি পরীক্ষাতে। সংস্কৃততে যদি আমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন আসে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন আসে আমাদের সংস্কৃত ব্যাকরণ থেকে। আর এই সিক্সটি ফাইভ পার্সেন্ট যে প্রশ্ন আসে সেই এই বইটার থেকে, তাই এই বইটার কোনো বিকল্প হয় না। এখন তোমরা এই বইটাকে কিভাবে পড়বে এবং এই বইটার কোন কোন জায়গাগুলো তোমাদের বিশেষ করে পড়তে হবে এবং এই বইটার থেকে ঠিক কী ধরনের প্রশ্নগুলো এসএসসি পরীক্ষাতে তোলা হয় তা নিয়ে আমি একটা রিসার্চ, ক্রিটিক্যাল রিসার্চ করেছি, যে টপিক তোমরা দেখতে পাচ্ছ, Critical Research on Paniniyam for S S C exam by Doctor Nimai Rakshit. হ্যাঁ, একদমই ঠিক দেখছো, সারা বাংলার বুকে প্রথমবার আমি তোমাদেরকে আজকে এরূপ একটা ক্লাস উপহার দিচ্ছি ঠিক রাত্রি দশটার সময়। আমি কথা দিচ্ছি এই ক্লাসটা করার পর তোমাদের মনের মধ্যে যত মানে ভয় ছিল এবং তোমরা একটা কনসেপ্ট তোমাদের তৈরি হবে যে এসএসসি পরীক্ষাতে ঠিক কী ধরনের প্রশ্ন হয় এবং ঠিক কী ধরনের প্রশ্নগুলো তোমাদেরকে বোকা বানায়। তাই তোমাদেরকে আগাম সতর্ক করতে এবং এই পাণিনিয়ম এবং এই যে বইটা দেখছো যে পাণিনিয়ম বই, এই পাণিনিয়ম বইটার থেকে ঠিক কী ধরনের ব্যাকরণী প্রশ্ন করা হয় ইত্যাদি সমস্ত বিষয়ে জানানোর জন্য আমি আসছি আজ রাত্রি দশটায়। ওকে, আজ রাত্রি দশটায়, দশ ছয় দু হাজার পঁচিশ রাত্রি দশটায় প্রত্যেকটা সংস্কৃত ছাত্রছাত্রী তোমরা যারা পরীক্ষা দেবে প্রত্যেকের সাথে দেখা হবে, তাই কেউ মিস করবে না। আবারও কথা দিচ্ছি, আমি যেটা তোমাদের জন্য ভেবেছি, যেটা আজকের ক্লাসে দেব, তোমরা এক হাজারটা ইউটিউব ঘাটলেও এই কোথাও এই এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট কোথাও পাবে না। তাই আজকে তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক রাত্রি দশটায়।